হাইকোর্টের নির্দেশের পরেও স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ন্ত্রণের অবস্থা বদলায়নি। ফের আদালত অবমাননার মামলা হয়। সেই প্রেক্ষিতেই ফের কড়া পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। রাজ্যে কতজন সরকারি স্কুলের শিক্ষক প্রাইভেট টিউশনের সাথে যুক্ত আছেন, সেই তালিকা এবার আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হলো। সেই নির্দেশিকা কার্যকর করতে এবার দৃঢ় পদক্ষেপ নিল গৃহ শিক্ষকের অ্যাসোসিয়েশন। এই দিন West Bengal Private Teachers Welfare Association উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশনের বিরুদ্ধে গৃহ শিক্ষকদের করা হুঁশিয়ারি দিয়ে সাংবাদিক সম্মেলন করা হলো সোদপুরে। মিলন জানা, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতি।
আজকে যে সাংবাদিক সম্মেলনটা আমরা এখানে ডেকেছি, উত্তর চব্বিশ পরগনার আমাদের জেলা কমিটি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা টিউশন করে চলেছেন এবং তারা স্কুলটাকে একদম আসি যাই মাইনে পাই এই পর্যায়ে পৌঁছেছে, যার ফলস্বরূপ রাজ্যে প্রায় আট হাজার স্কুল বন্ধ। এই শিক্ষকরাই হচ্ছে মূল দায়ী, তারা গাফিলতির কারণে। আমি বলবো না সমস্ত শিক্ষক স্কুলের জন্য দায়ী, কিছু সংখ্যক শিক্ষক যারা কি করছে, স্কুলের সঙ্গে সঙ্গে প্রাইভেট টিউশনটাকেও একটা সমান্তরাল তালে চালিয়ে যাচ্ছেন। এবং কলকাতা হাইকোর্টের দু হাজার তেইশ সালের মে মাসের ফার্স্ট মে রায় দিয়েছে যে এটা একটা পানিশেবল অফেন্স এবং সমস্ত যারা অভিযুক্ত টিচার তাদেরকে বের করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে এবং তাদেরকে এর আইনের আওতায় এনে তাদের পানিশমেন্ট দিতে হবে। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ডিআইদের হাতে দায়িত্ব দিয়েছিলেন, ডিআই আজ দেড় বছর ধরে কোনো কাজ করেননি। আমরা আবার রিপিটিশন করেছিলাম, সেই রিপিটেশনে পিটিশনের যে ফলস্বরূপ আমাদের কাছে আবার ডিআই তদন্তের ভার এসেছে এবং সেই ডিআই তদন্তে আমি কপিটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদেরকে পাঠানো হয়েছে যে এই কপিটা, যে আমরা এই এই যে কপিটা আপনি দেখাচ্ছি, এই কপিটা, যে এই কপি অনুযায়ী যে তারা তদন্ত করবেন ডিআই, কিন্তু আমাদেরকে সাহায্য নিতে হবে, আমাদের সাহায্য নিয়ে ডিআই কে তদন্ত করতে হবে এবং ডিআই কে সমস্ত রকমের তদন্তে আমরা কিন্তু সাপোর্ট করব। আর ডিআই যদি আগের মতো এই টিচারদেরকে ক্লিন চিট দিয়ে দেয় যে তারা পড়াচ্ছেন না, তাহলে কিন্তু আমরা ডিআই এর বিরুদ্ধে কিন্তু এবারে আমরা মামলায় যাচ্ছি। ডিআইরা কিন্তু আর পার পাবেন না। এতদিন ধরে মানে যা খুশি তাই করে গেছেন, মানে যা ভেবেছেন যে আমাদের ঠান্ডা ঘরে বসে তারা যে রিপোর্ট পেরেছেন বানিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেটা হতে দেব না। কারণ আমরা অনেক দিন ধরে লড়াই করছি, আমাদের পেটে খিদে আছে। স্কুল টিচাররা লক্ষ লক্ষ টাকা মাইনে পান, পাশাপাশি তারা লক্ষ লক্ষ টাকা টিউশন করছেন এবং বাংলা মাধ্যমের স্কুলগুলোকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যাচ্ছে। এবং তারা কোর্টের রায় মানছেন না, রাজ্য সরকারের নিয়মকে মানছেন না, তারপরে আমাদের ক্যালকাটা গেজেট তার যে নির্দেশিকা তাকে মানছেন না, মানে তারা তারা বেপরোয়া হয়ে উঠেছে। এই বেপরোয়ার কারণটা কি আমরা জানতে চাই, যে এর নির্দেশগুলোকে কেন মানছে না। এই আমি তো এই পানিহাটিতে বসে আছি, যেহেতু এই সাংবাদিক আপনাদের সঙ্গে মুখোমুখি হয়েছে পানিহাটিতে, আমি কিছু এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরছি। যে এখানে ধরুন যে স্কুলের নামও বলে দিচ্ছি আমি, নেতাজি হাই স্কুল, সে আজকে পিন্টু রাহা, আমার কাছে এভিডেন্স আছে, সেই এভিডেন্স আমি সাবমিট করেছি যে তিনি পড়াচ্ছেন পিন্টু রাহা। সত্যজিৎ রয়, রহ রা রামকৃষ্ণ মিশনের টিচার, তিনি লক্ষ লক্ষ টাকা টিউশন করছেন। সুশান্ত বাবু, তিনি বেলঘরিয়া বাসুদেবপুর হিত সাধনী হাই স্কুলের টিচার, তিনি স্কুল যান না, স্কুল বন্ধ, বসে বসে মাইনে পাচ্ছেন, আজকে তিন চার বছর হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা টিউশন। আমি তাদের যে কার্যকলাপগুলো ডিআই সাহেবের হাতে তুলে দিয়েছি আমরা, কলকাতার হাইকোর্টে দিয়েছি আমরা, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান এবং ডিসিপ্লিনারি যে অথরিটি আছে সবার হাতে পেন ড্রাইভ সমেত আমরা তুলে দিয়েছি, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এতদিন আমাদের হাতে, আমরা সত্যি কথা আমরা নির্ভর করতাম ডিআই এর উপরে, কিন্তু এবার থেকে আমরা আর বসে থাকবো না। যেহেতু এই তদন্তে আমাদেরকেও ইনক্লুড করা হয়েছে, মানে আমরা কিন্তু আর বসে থাকবো না। এই দুর্গাপুজোর পরে দেখি যদি এই টিচাররা তাদের মানে এই তাদের পড়ানোর সেন্টার বলবো না, তাদের তো এটা মানে ইনকামের জায়গা দাঁড় করিয়েছে, সেই প্রফেশনালি যে টিউশনের যদি ঘরগুলো খোলেন, সেই শাটার বন্ধ করার দায়িত্ব কিন্তু আমরা নেব, পুলিশ প্রশাসনের হাত যদি সাহায্য নেব, কারণ আমাদের হাতে সব কাগজপত্র এসে গেছে।
ডিআই সাহেব ডিআই সাহেবদের আমাদের ডাকতে হবে, এটা অর্ডার।
সম্প্রতি হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তালিকা প্রকাশ করতে, স্কুল শিক্ষক যারা গৃহ শিক্ষকতা করেন, আপনারা কি তার ভিত্তিতে এই তালিকাগুলো প্রকাশ করবেন?
হ্যাঁ
ডিআই সাহেব
একদম, আমরা তো সেই তালিকা আমরাই সাবমিট করেছি, আমরাই দিয়েছি, এবং যে অভিযুক্ত টিচার তাদের প্রমাণ সমেত আমরা কিন্তু পেন ড্রাইভ ডিআই কে এবং মধ্যশিক্ষা পর্ষদের যে প্রেসিডেন্ট তার হাতে তুলে দিয়েছি আমরা, অডিও ভিডিও
অডিও ভিডিও নিয়ে সব নিয়ে দিয়েছি আমরা।
সাবমিট করেছি আমরা।
তাদের পক্ষ থেকে কিছু বলা হয়েছে?
এই যে তার বিরুদ্ধে এই থার্টি ডেজ টাইম দেওয়া হয়েছে, থার্টি ডেজের মধ্যে রিপোর্ট করে আবার জমা দিতে হবে। এবং এইবারে কিন্তু যেটা আপনাদের বলি, এইবারে যে চিঠিটা হয়েছে এটা করেছেন ডিসিপ্লিনারি অথরিটি, অর্থাৎ পানিশেবল অফেন্স। এটা তারা যদি অভিযুক্ত হয় তাদের পানিশমেন্ট হবে, পানিশমেন্টটা কি হবে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু পানিশেবল অফেন্স অর্থাৎ এর এইটার যদি আমরা এক মাসের পরে তদন্তে আমরা যদি মানে সঠিক সুরাহ না পাই, আমরা কিন্তু ডিআইদের বিরুদ্ধে যাব এবং আমরা
আছে।
নেক্সট উইকে যাচ্ছে।
নেক্সট উইক আমরা যাব এবং তারপরে হচ্ছে আমরা আরো বড় পদক্ষেপ নিতে পারি আর কি। এছাড়া আমরা কিন্তু আর বসে থাকবো না। যে টিচাররা এতদিন আমাদের মানে কাদের মদতে জানি না, হয়তো তারা কাজ করতো,
এক শ্রেণী ডিআই এর মতো মানে বদান্যতা এগুলো হয়েছে, এক শ্রেণী ডিআই সাহেব তারা করেনি কিছু। এবার আমাদের যেটা পার্টি করেছে আমাদেরকে ডাকতেই হবে ওনাদের, এবং আমাদের ইনকোয়ারি করতে হবে।
ডাকতেই হবে, কিন্তু আমরা আমরা ছাড়বো না।
আমরা সব রেডি, নেক্সট উইকে আমরা ব্যারাকপুর বারাসাত ডিআই যাচ্ছি।
আর একটা বিষয়, যে স্কুল স্টুডেন্টরা বা যে পড়ুয়ারা এই সমস্ত স্কুল টিচারদের কাছে রীতিমতো গৃহশিক্ষকতা করেন, জনপ্রিয়তা রয়েছে, আপনাদের কি মনে হয় এই পদক্ষেপের কারণে তাদের মনেও কোনো তাদের সমস্যা হতে পারে বা তাদের মনে ক্ষোভ সৃষ্টি হতে পারে?
হুম, শুনুন, আপনি নিজে জানেন ছাব্বিশ হাজার মানে শিক্ষক বাতিল হয়েছে, মানে সেই ছাব্বিশ হাজার শিক্ষক আবার গৃহ শিক্ষকতায় ফিরতে হবে। তারা তো আর আলু পটল পেঁয়াজ বিক্রি করবে না, তাদের সেই শিক্ষকতার সঙ্গে যুক্ত হবে। তাহলে আমাদের পরিধি বাড়ছে, আর এই স্টুডেন্টগুলোকে স্কুল টিচার অকুপাই করে রাখছে, মানে আমাদের পড়াতে দেবে না। তাহলে ভয় দেখিয়ে প্রজেক্টের নাম্বার, তারপরে ইয়ের নাম্বার, বিভিন্ন রকমের সিলেবাস, তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে আটকে রাখা হচ্ছে।
ভয় দিকে প্রজেক্টের ভয় দিকে
আরো একটা কথা আমার আছে,
ওনাদের একটাই প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত, আপনারা পড়ান কেন? স্কুলে তো পড়াচ্ছেন আপনারা, ভালো করে পড়ান, বাচ্চারা আমাদের কাছে আসবে কেন?
আরো একটা আমার প্রশ্ন আছে যেখানে আমি রহড়া রামকৃষ্ণ মিশনকে নিয়ে বলতে চাই, যেটা হচ্ছে রহড়া রামকৃষ্ণ মিশন হচ্ছে স্বায়ত্ত শাসন। ডিআই বলছেন আমি এটা এখতিয়ার করবো না, মহারাজ বলছেন আমার আন্ডারে নয়, তারা এখন ডিআই যা বলবে তাই হবে, মানে দুজন গা ছাড়া ভাব। কিন্তু আমি যে সমস্ত তথ্য নিয়ে জেনেছি তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্যালারি নেন, ফলে তারা এই মানে ডিসিপ্লিনারি যে অথরিটির বাইরে নন, তাদেরকে এই আওতায় আনতে হবে। এবং ডিআই কে রহড়া রামকৃষ্ণ মিশন, ব্যারাকপুর রাম ব্যারাকপুর ভুল বললাম, বরানগর রামকৃষ্ণ মিশন বা বেলুড় রামকৃষ্ণ মিশন, সমস্ত কিছু কিন্তু এর আন্ডারে আসবে।
বলছি, এখনো পর্যন্ত কত কতজন টিচারকে আপনারা চিহ্নিত করেছেন যারা প্রাইভেট পড়াচ্ছেন, সরকারি স্কুলেও শিক্ষকতা করছে, পাশাপাশি বাড়িতেও প্রাইভেট?
পাঁচ হাজারের বেশি আমরা নাম সাবমিট করেছি, কিন্তু আমাদের
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।